হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আপনারা সবাই জানেন লাইভ নার্সারি ওয়েস্ট বেঙ্গলের মানে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তাই আজকে লাইভ নার্সারিতে কিছু নতুন কালেকশান এসছে, ভালো ভালো গাছ, একটু রেয়ার রেয়ার গাছ, আরও কিছু কমন গাছ আমি দেখাবো। আর লাইভ নার্সারিতে অন্য অন্য nursery থেকে অনেক গাছের দাম কম। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে প্রতিটা গাছ যেসব নতুন নতুন ভ্যারাইটিগুলো এসছে সেসব গাছ, গাছের দাম আমি টোটাল দেখাবো। আর এই নার্সারিতে কিভাবে আসবেন, nursery ফোন নম্বর টোটাল এই ভিডিওতে দেওয়া থাকবে। চলুন সাহাদার সাথে কথা বলবো আর গাছের দামও দেখবো, কেমন কেমন গাছ এসেছে সেগুলো দেখবো। সাহাদা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি।
তো আশা করি যে বন্ধুরা ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এটা কামনা করি। আজকের যেগুলো দেখাবো নতুন নতুন ভ্যারাইটি, আর লাইভ nursery মানেই তো নতুন আপডেট দেওয়া হয়। আর আমার নার্সারির নাম নতুন দর্শকদের জন্য বলছি, live nursery West Bengal, Shahabuddin Mondal বা শাহাদার nursery. লাইভ nursery মানে শাহাদার nursery.
কিভাবে আসবে সেটা বলে দাও।
আসার ট্রেন লাইনটা বলছি, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, ওখান থেকে টোটো ধরে বদরহাট, বদরহাট থেকে অটো ধরে Marakpur Tentultala live nursery.
হুম, ওকে,
আর প্রয়োজনে ফোন করে নেবে, ফোন নম্বর হচ্ছে nine zero six four double seven nine four zero one, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর। বন্ধুদের বলবো ভিডিওটা না কেটে পুরোটাই দেখবেন, সবই নতুন ভ্যারাইটি দেখানো হবে।
ঠিক আছে, স্টার্ট করো। প্রথমে আমাদের কি দেখাচ্ছ?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওভাল কালা ব্রিজ।
ওভাল কালাব্রিজ, মানে কি ধরনের এটা?
হ্যাঁ,
কি মৌসুম্বির কোনো ভ্যারাইটি নাকি এটা?
এটা অ্যাকচুয়ালি মানে বাইরে অ্যাকচুয়ালি মানে মালটাকে অনেকে মানে orange বলে, ঠিক আছে, মানে orange মৌসুমির মানে ইয়ে সান্তরা টাইপের, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, তাহলে এটা ওভাল কালাব্রিজ, তাই তো?
তো হ্যাঁ, ওভাল কালা ব্রিজ, এটা মোটামুটি এরকম বড় বড় গাছ পেয়ে যাবেন আমার কাছে। এর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা।
কত টাকা দাম?
হ্যাঁ,
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, লেবুর আর কি কি এখানে আসছে এগুলো নতুন নতুন দেখাও।
এটা আছে ওয়াশিংটন নাভেল।
ওয়াশিংটন নেবেল, যেটা নাভি চিহ্ন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি সব ট্যাগ লাগানো আছে।
হুম,
তো আমি আরও দেখাচ্ছি গাছগুলো, এরকম মানে এরম এরম বড় বড় পুরনো গাছ, পুরনো গাছ ঝাড়।
ওকে ওকে, এগুলো সব ওভাল ইয়ে ওয়াশিংটন নেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাম রাখা আছে?
এর দাম রেখেছি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
হুম,
আচ্ছা, আর কি কি এসছে?
এটা হচ্ছে নিউ সেলার।
নিউ সেলার, এগুলো নিউ সেলার মৌসুম্বি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পুরনো গাছ, মানে ছোট গাছ এখন নেই, পুরনো সব মোটা গত বছরের গাছ পুরনো, ঠিক আছে। এগুলো মানে এবছরে ফুল আসার সম্ভব।
এগুলো কি সব নিউ সেলার?
হ্যাঁ, নিউ সেলার, এগুলো মৌসুম্বির ভ্যারাইটি, মানে ভালো একটা ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
হুম হুম,
এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি। এটা বন্ধুদের বলবো মানে ছাদ বাগানে এটা রাখা অবশ্যই দরকার, ফলনও খুব ভালো।
এগুলো কি দাম রাখা আছে?
এগুলোর দাম রেখেছি আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
নিউ সেলার আড়াইশো টাকা। আচ্ছা, নতুন কি থাকছে আর?
নতুন আর কি কি ভ্যারাইটি এসছে
নতুন অন্য অন্য ভ্যারাইটি এসছে
একটু দেখাও। তাহলে লেবুর কটা ভ্যারাইটি বললেন একটু বলো।
লেবুর মোটামুটি এখানে তিনটে, হ্যাঁ ovalkalabrize আছে, নিউ সেলার আছে, ফুলে মোসম্বি আছে, সব একই করে।
ওভাল কালাব্রিজ, হুম, ফুলে মৌসুমিটা দেখালে না তো,
হুম, এই দিকে আছে এই ধরনের সবই।
ফুলে মৌসুমি এর নাম
হুম, এই যে সব একই, সব দু বছরের গাছ, ঠিক আছে।
ভালো। ওকে, এগুলো সব দাম একই,
হ্যাঁ, দাম একই।
আড়াইশো না সাড়ে তিনশো এগুলো?
এগুলো সাড়ে তিনশো, মানে আড়াইশো খালি একটাই নিউ সেলারটা।
সাড়ে তিনশো। ওকে ওকে।
হুম,
আচ্ছা, আর কি নতুন এসে সেটা দেখাও।
হ্যাঁ, এই যে আছে Rio Grande cherry.
Rio Grande cherry,
হ্যাঁ, এটা খুব রেজাল্ট ভালো, আগের ভিডিওয়ে দেখানো আছে, ফুলও এসেছিলো আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো মোটামুটি দর্শকরা পেয়ে যাবেন এরকম।
কী দামে?
এগুলোর দাম রেখেছি নশো টাকা করে।
নশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গভর্নমেন্ট প্লাম।
প্লাম, ফলটা কী ধরনের একটু দেখিয়ে দিই, একটু জুম করে দেখি।
হ্যাঁ, এটা মোটামুটি এই ধরনের। এই যে এর বিষয়ে মানে হ্যাঁ যতটা মানে জেনেছি মোটামুটি ভালো এবং খুব মানে প্রিয় একটা।
এগুলো সব বাইরে গাছ নাকি?
হ্যাঁ, এগুলো বাইরের গাছ, এটাই হালকা কাঁটাযুক্ত হবে।
এগুলো কি অনেক ছাদ বাগানিরা কি লাগাচ্ছে?
হ্যাঁ, এগুলো লাগাচ্ছে অনেকের মানে অর্ডারে আমি নিয়ে এসেছি। এবার তাদের হ্যাঁ এগুলো হ্যাঁ মাদার প্ল্যান করার জন্য নিচ্ছে, বা অনেকে দেখা যাচ্ছে যারা বাইরের ভ্যারাইটি সাকসেসফুল হয়েছে তারাই একমাত্র নিচ্ছে।
এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি অনেকে মাদার প্লান্ট করার জন্য নিচ্ছে নাকি? আচ্ছা, কি কি দাম রাখা হয়েছে এর গাছগুলো?
হুম, এগুলোর দাম রেখেছি সাড়ে নশো টাকা।
ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে উমর চাম্পা জামরুল।
ওমর চাম্পা,
হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি। এটা মোটামুটি অ্যাকচুয়ালি আমাদের মাদার প্ল্যান থেকেই করা আমাদের এখানকার, ওই জন্য একটু দাম কমে দিতে পারবো। এর আগে দাম ছিল প্রায় আটশো টাটশো টাকা দাম ছিল বড় প্যাকেটের, কিন্তু এই মুহূর্তে এর দাম তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
হ্যাঁ, উমর চাম্পা ডাল স্টক আছে, অনেক স্টক আছে মোটামুটি।
গাছ স্টক কেমন আছে? এগুলো সব একই তাই তো?
হ্যাঁ, সব একই। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে কিংকং জামরুল।
কিংকং, এর পাতাগুলো তো বড় বড়,
হ্যাঁ, বিশাল বড়, ফলও এরকম বড়।
এ লাল হয়।
হ্যাঁ, একদম লাল কালার এবং এই একটু গোল শেপের আসে। তো কিংকং জামরুল বন্ধুদের বলবো ফলনের দিক থেকে, ক্ষেতের দিক থেকে সব থেকে ভালো। হুম, এটার দাম রেখেছি পাঁচশো টাকা করে।
আচ্ছা, কি দাম রাখা হয়েছে বলো? পাঁচশো টাকা।
হুম, এটা হচ্ছে থাই কিং জাম।
থাইকিং জাম, যেটা কেজি টেন বলছে ওই জামটা,
হ্যাঁ, ওটা হচ্ছে একদম কেজি টেন ওটাই, ঠিক আছে। এর গাছগুলো খুব মানে সতেজ গাছ, আর কোয়ান্টিটিও অনেক আছে। আগের লটে গাছগুলো মানে বাইরেতে আসতে গিয়ে আগাগুলো পুড়িয়ে গিয়েছিল, কিন্তু হ্যাঁ খুব ভালো একটা ভ্যারাইটি।
এগুলো খুব একদম সুন্দর গাছ তো। হ্যাঁ? আর এই জামটা পাতা কি অধিক বড় বড় দেখো,
হ্যাঁ হ্যাঁ, এর থেকেও বড় বড় হবে, এই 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 এরকম বড়, এর থেকে বড় হবে যখন মাটিতে থাকবে বা টবে থাকবে।
কি দাম করেছে এগুলো?
এগুলোর দাম রেখেছি চারশো টাকা করে, আমার নিজের এগুলো, ঠিক আছে।
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। এর আগে
আচ্ছা, এই এই ভ্যারাইটিগুলো কি ছাদ বাগানে করা যায়?
হ্যাঁ ছাদ বাগানে করা যায়, আমার ফুল এসছে দেখাবো আমি।
জামের অনেক ভ্যারাইটি তো ছাদে করলে অনেক বড় বড় গাছ হয়।
না, এগুলো মানে ড্রয়ার প্রজাতির হয়, তবুও জাম যথারীতি একটু বাড়ে বেশি, তবুও একটু মানে পুলিং করতে হবে, হালকা পুলিং করলে ওগুলো ভালো হয়।
হুম, ওকে। আচ্ছা, আর একটা নতুন জিনিস দেখছি তোমার সামনে, কিছু কয়েকটা আম গাছ আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে গিয়ে দুটো তিনটে করে বাঁধা আছে।
হুম,
হুম, এগুলো আমার কাছে পেয়ে যাবেন। এগুলো মানে চলে যাবে, ওইদিকেও আরও আছে। মানে এরকম হলে বেশিরভাগ অর্ডারই করছে সবাই, মানে হ্যাঁ মাল্টি ব্রাঞ্চ, ওই দুটো তিনটে চারটে এরকম হবে।
এটা কি মাল্টি ব্রাঞ্চ? দেখাও তো এখানে কি কি ভ্যারাইটি আছে।
এই এই যেরকম আছে, এই একটা আছে, এই একটাই দুটো করে, আর এটা হচ্ছে হিমসাগর আছে, মানে তিনটে।
হুম,
এই এই একটা এটা হিমসাগর,
কি কি নাম দিয়েছো, মানে এই ব্রাঞ্চগুলো কি কি আছে? এটা যেমন কিং অফ চাকাপাত লেখা আছে।
এটা আছে যেরকম, হ্যাঁ, আর এটা রেড পালমার আমেরিকান, এই দুটো।
ওকে,
এটা আছে রেড আইভরি, আর এটা হচ্ছে কিউ ইয়ে কিউজাই, আর এই একটা হিমসাগর।
কিউজাই,
তলারটার যেখানে ছাড়বে হিমসাগর।
হিমসাগরের উপরে সব কলম করা হয়েছে।
হ্যাঁ, হিমসাগর আমরুপালির উপরে কলম করা।
আচ্ছা, কিউজাই আছে, রেড পালমার আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম সব রকমের।
আচ্ছা, এক একটা গাছে দুটো কি তিনটে এমন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইবার অর্ডারই যারা দেবে এগুলো দেখা যাচ্ছে ওই পাঁচশো থেকে স্টার্টিং পয়েন্ট।
কি দাম? পাঁচশো।
হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে যারা চারটে পাঁচটা নেবে তাদের জন্য আলাদা করে বুক করতে হবে, মানে সেটা দেখা যাচ্ছে কারোর পছন্দসই আছে পাঁচটা করবে, এগুলো টাইম দিতে হবে, টাইম দিলে ওটা বেঁধে দেওয়া হবে।
হুম, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে জাবা জাম, এই দেখেন ট্যাপটা দেখিয়ে দিতে বলবো, এই যে,
তো খুব গ্লেজি,
হ্যাঁ খুব গ্লেজি এবং গাছও খুব মানে এ পুরো পাতাটা সম্পূর্ণ আলাদা।
অনেক বড় গাছ তো।
হ্যাঁ, বড় গাছ, পুরো এই যে হাইটের গাছ আছে।
এই আমাদের এখানে সাকসেসফুল হবে?
আমাদেরকে সাকসেসফুল হচ্ছে, মানে দেখা যাচ্ছে সবার তো হয় না, দেখা হ্যাঁ থাইকে ওটা পুরনো, এটা একটু ওর থেকে মানে একটু নতুন, যার ফলে এখনও সেই গাছ বড় করতে পারিনি বলে ফল আসছে না।
বা থাইকিম জামটা তো অনেকেই ফল পেয়েছে বা ফুল পেয়েছে। হুম,
অ্যাকচুয়ালি এসব ভ্যারাইটিগুলো একটু লেট হবে, এক দু বছর লেট হয়।
ও আচ্ছা, এই যে বড় গাছ কি দাম রাখছো?
হুম, এগুলোর দাম রেখেছি নশো টাকা করে। হ্যাঁ, এই বড় গাছ।
নশো টাকা। আচ্ছা, আর একটা জামরুলের ভ্যারাইটি দেখছি এখানে, নতুন নতুন কিছু ভ্যারাইটি দেখছি তো, এগুলো তো এর আগে ছিল না তো।
জামরুলের নতুন একটা আনবো। হ্যাঁ, এই যে Dalhari, এটা কিন্তু গ্রাফটেড।
Dalhari গ্রাফটেড, আমরা আমরা গুটি কলমের চারা দেখেছি তাই তো?
হ্যাঁ, গ্রাফটেড, ঠিক আছে। হ্যাঁ, গ্রাফটেড। হ্যাঁ, গুটি কলমের এটা গ্রাফটেড চারা, ভালো করে বন্ধুদের দেখিয়ে দিতে বলবো।
গ্রাফটেড
হ্যাঁ, এগুলো মোটামুটি এক বছরে ফল চলে আসছে, এক বছরে ফল চলে আসবে।
এক বছরে চলে আসবে। আচ্ছা, কি কি এখানে শুধু Dalhari আছে না অন্য কিছু?
এখানে Dalhari আছে, বালি চম্পা আছে, ওমর চম্পা আছে।
বা বালিচাম্পা আছে এখানে।
হ্যাঁ,
আরও আমি একটু ট্যাগ দেখিয়ে দিই। তো Dalhari, এই গাছটা তোলো তো দেখি, গাছটা তোলো।
এগুলো সব Dalhari. ও হ্যাঁ, এটা গুটি কলমের।
এটা গুটি কলমের।
হ্যাঁ, এই যে এবার গুটি কলমের আর ওটা একশো টাকার ডিফারেন্স আছে।
আচ্ছা, কি দাম বলো এবারে?
ওগুলো রাখছি পাঁচশো টাকা, এগুলো রাখছি ছশো টাকা।
গুটি কলমের দাম বেশি?
না, গ্রাফটেডের দাম বেশি, গ্রাফটেডটা ছশো টাকা, এগুলো পাঁচশো টাকা।
ও, এগুলো পাঁচশো টাকা গুটি কলমের।
হ্যাঁ, গুটি কলমের এক বছর লেট হবে ফল আসতে।
তাহলে ডাল Dalhari চাম্পা, এ তো অনেক বড় গাছ, সুন্দর গাছ।
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ। হ্যাঁ, এটা একটা মশলার ভ্যারাইটি, এটা নাটমগ। হুম, এটা গ্রাফটেডের এগুলো।
এটা মশলা, এ কি পাতা লাগে নাকি?
হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি এটা নতুন, আমার একজনা বন্ধুই মানে বলেছিল যে নাটমগটা নেবে, অর্ডারের জন্য আনা।
এগুলো অর্ডারের জন্য আনা?
এবার তার সঙ্গে একটু মানে বেশি করেই এনেছি। এর এর দাম রয়েছে নশো টাকা, কিন্তু যেটা বন্ধুদের বলবো, কারণ এটা আমার একজন অর্ডার দিয়েছে তাই এনেছি, আমি এর সম্বন্ধে অতটা ডিটেলস ভালো জানি না, নতুন ভ্যারাইটি তো ওই জন্য অতটা এ নেই।
ও, কি দাম? ওকে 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 ওকে। আর কি আছে নতুন?
এই একটা আছে খুব ভালো ভ্যারাইটি, এই যে অলসাপো।
এটা কি ধরনের ফল?
এটা অ্যাকচুয়ালি ওই এ টাইপের, এই যে ফটো আছে দেখতে পাবে বন্ধুরা, এটা বাইরের ভ্যারাইটি, এগুলো মানে মালয়েশিয়া থাইল্যান্ডের ভ্যারাইটি, নতুন একটা ভ্যারাইটি।
বিদেশি বাইরের কোনো ভ্যারাইটি? অন্য
হ্যাঁ, এটা হচ্ছে কাসাব।
কাসাব কি ধরনের জিনিস এটা?
হ্যাঁ, এটা ওই মাটোয়া ক্যাটাগরির কাসাব, আর এই জামের মতন অনেকটাই হবে ওরকম।
সব ঝুলবে তো সব।
হ্যাঁ, যে কালো জাম হয়, হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো কালো জামের মতন, মানে পুরো থোকায় থোকায় ধরবে কাসাব। এটা এর দাম রয়েছে সাড়ে তিনশো টাকা।
কি দাম?
হ্যাঁ বন্ধুরা, এটা বলবো পার্পেল ফরেস্ট গুয়াভা, কিন্তু চেরির মতন লাগছে।
পেয়ারা, স্ট্রবেরি পেয়ারার মতন দেখতে লাগছে তো,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এর পাতাটা আলাদা, পুরো ভিন্ন একটা জাত, স্ট্রবেরির মতন অনেকটা, কিন্তু পাতাটা সম্পূর্ণ চেরির ভ্যারাইটির মতন পাতা। ঠিক আছে, এগুলো হ্যাঁ পার্পেল কালার আসবে, ছোট ছোট হবে, খুব মানে সেন্ট।
পাতাটা পুরো চেরির মতন পাতা, সেন্ট।
হ্যাঁ ঠিক আছে, এগুলোর দাম রেখেছি নশো টাকা করে।
কি দাম করেছো?
এটা একটা রেড সবেদা।
একটু ট্যাগটা দেখিয়ে দিই।
হুম, এই যে এর কালারটা উঠে গিয়েছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
কালারটা নষ্ট হয়ে গেছে, মানে রেড টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরে পুরো রেড।
এই গাছের পাতা তো একটু আলাদা টাইপ।
হ্যাঁ আলাদা পাতা সব। আমার ওই তো বাঁধা আছে এই গাছই, তো আমার এখনও কাটা হয়নি, তা সত্ত্বেও কিছু এখন কাস্টমার চাইছে।
কি দাম করেছো এই গাছটা?
এগুলোর দাম রেখেছি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে মিস্ট্রি।
মিস্ত্রি,
হ্যাঁ, এটা চেরির একটা ভ্যারাইটি, মানে হ্যাঁ আদের ভিতরে আমার ছিল না, মাল দিতে পারিনি অনেকের, আবার এই নতুন করে আমি অর্ডার দিয়ে নিয়ে এসেছি।
এর আগের ভিডিওতে আমরা দেখেছি। হুম,
এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি মিস্ট্রি।
চেরি
হ্যাঁ, চেরির ভ্যারাইটি এবং মানে ভীষণ মিষ্টি।
কি দাম রাখা আছে?
এর দাম রেখেছি নশো টাকা করে। খুব। হ্যাঁ, এটা হচ্ছে চ্যামলিং।
চ্যামলিন, এসব নাম তো কোনোদিন আগে শুনিনি, এসব নতুন নতুন কোনো nursery তেও তো দেখি না আমরা এগুলো।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি হ্যাঁ এগুলো এগুলো অ্যাকচুয়ালি থাইল্যান্ডের ভাষা তো, ওই জন্যই ওদের ভাষায় ওই নাম হয়েছে চ্যামলিং।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এখন ইন্ডিয়ায় আসছে এগুলো।
হ্যাঁ, বিদেশি ফল আমাদের এখন ইন্ডিয়া, এগুলো নাম, এই যেসব গাছ তুমি দেখালে এর আগে তো আমরা কোনো nursery তে দেখিনি।
না, এগুলো সব মানে বাইরের ভ্যারাইটি।
হুম
এই এই এইগুলো যেটা আমি ছোটো পিপিতে আনতে হয়েছে, অ্যাকচুয়ালি থাইল্যান্ডে আনতে গেলে তো অনেক মানে এ পড়ে যায়, যেখান থেকে।
হুম, কি দাম করেছে এগুলো?
এগুলোর দাম একটু কমই আছে, মানে আগে দাম ছিল আটশো নশো টাকা, এখন সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাবে খেজুর।
ও,
তো হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের, এর আগে ছোটো চারা, ছোটো চারাও আছে, এটা ডাইরেক্ট গাছের থেকে কাটিং, ওই জন্য গাছটার অত এ নেই, মানে কিছুদিন হয়েছে কাটিং করা।
এটা কি খেজুর বলে? আজোয়া। হুম,
ঠিক আছে, এইগুলো পেয়ে যাবেন, খুব ভালো একেবারে।
আর যে গাছ থেকে যেসব মানে কাটিং করে এসব চারা বানানো হয়েছে, এই এই চারায় হবে ফল?
হ্যাঁ, এগুলো সব ফিমেল ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, ফল হবে।
ফল হবে।
হ্যাঁ, বাংলাদেশে মোটামুটি ভালো। আর এখন তো এগুলো চারশো টাকা করে রেখেছি।
কি দাম রাখা হয়েছে? চারশো টাকা।
হুম,
আর এই এই সামনে তো দেখছি কিছু লিচু আছে,
এগুলো হচ্ছে গিয়ে তেজপুরি লিচু।
তেজপুরি।
হ্যাঁ, আসামের যে তেজপুরি বলে, ঠিক আছে, ওই লিচুটা।
হুম
এটার বীজটা খুব ছোট হয়, অনেকে সিডলেসও বলে, সিডলেস বলেও বিক্রি হয়।
হুম,
অ্যাকচুয়ালি এই তেজপুরি লিচুটা খুব আসামের সব থেকে সেরা ভ্যারাইটি।
কি দাম করেছো?
এর দাম রেখেছি একশো টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে বরানগর আতা। আতাটার এই সময় ডরমেন্সি থাকে তো, যার ফলে পাতাটা ঠিকই না। তো এই আতাটার ভিতরে একটা বন্ধুদের বলবো সিড খুব কম থাকে।
একটু গাছ একটা দুটো বার করো।
হুম, তো সিড খুব কম থাকে। হ্যাঁ, এই যে, কিন্তু এই সময়টায় বন্ধুদের বলবো পাতা কিন্তু আতা যত প্রজাতি আছে আতা মানে পাতা থাকে না কো।
হুম,
তো যেই গরম পড়বে সেই আবার নতুন ব্রাঞ্চ ছাড়বে। তো এইগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে বরানগর আতা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত।
হ্যাঁ, এটা তো আমরা অনেক জায়গায় দেখেছি, কিন্তু দেখছি এখানে তো যে গাছের হাইট
হ্যাঁ হ্যাঁ, আমার আরও কোয়ান্টিটি আছে। এই যে, হ্যাঁ, এই এই যে সব কাঁঠাল ধরে গেছে এই যে প্যাকেটে।
প্রচুর, কাঁঠাল ধরে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এই যে বড় বড় গাছ দেখছি সব তিন চার ফুট পাঁচ ফুট পর্যন্ত হাইট।
হুম, এই তো এই এই হাইটের গাছ হবে।
আর কি দাম করেছো বলো?
এগুলো দেড়শো টাকা করে করেছি।
দেড়শো টাকা।
হ্যাঁ,
এগুলো তাহলে কি ভ্যারাইটি বলো?
এটা পিঙ্ক কাঁঠাল নামেই পরিচিত, পিঙ্ক কাঁঠালই সবাই বলে। এর অরিজিনাল যেটা নাম হচ্ছে Vietnam super early jackfruit, মানে অ্যাডভান্স ফলনের।
সুপার আর্লি, তাই তো?
আর সবথেকে বড় জিনিস বন্ধুদের বলবো, এটা কিন্তু বছরে দুই তিনবার করে আসছে, সারা বছরই প্রায় গাছে থেকে যায়।
ওকে, দুই তিনবার আসে।
খুব ভালো একটা ভ্যারাইটি, যে আসলেই তো এরকম ফল সমেত গাছ।
এ ছোটো চারাও আছে, কি দাম?
এ ছোটো চারাও আছে, ওটা তিরিশ টাকা দাম।
তিরিশ টাকা।
হুম,
তার সাথে এখানে কলকাতা পাতিও দেখছি সব বড় বড় গাছ।
হ্যাঁ, এটা বড় বড় সব ফুল এসছে, মানে গাছ লাল হয়ে গিয়েছে, সব ফুল ধরেছে তলায়।
ও
এরকম বড় বড় গাছ, ওইদিকে সবেদা আছে, ডালিম আছে, তারপরে আপনার ও এটা ষাট টাকা করে।
আচ্ছা, এই পাতিলেবুর বলে দাও, যেটা দেখাচ্ছে একটু দাম বলে দাও। ষাট টাকা করে।
কদিন পরে আসলে বন্ধুরা ফুল ফুল ফল, হ্যাঁ ঝোপালো ফল সমেত পেয়ে যাবে।
অনেক ঝোপালো আর বড় বড় সাইজ। আচ্ছা, তার সাথে এখানে আমরা সবেদা দেখছি।
হ্যাঁ, ওটা কালাপাতি সবেদা।
এর আগে আমরা এইসব ভিডিও লাইভ nursery West বেঙ্গলের অনেক ভিডিও দেওয়া আছে চ্যানেলে।
কিন্তু সবথেকে বড় জিনিস নতুন দর্শকরা আবার না দেখালে বলে দাদা এই মালগুলো আছে, যার ফলে একটু
আচ্ছা, সবেদা গাছটা দেখাও। সবেদা কি ভ্যারাইটি ওটা দেখাও,
এটা কালাপাতি সবেদা, এই যে এরকম ঝাড় ঝাড় গাছ হবে।
কত দাম?
এগুলোর দাম রয়েছে ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মিশরি ইয়েলো মালটা সুন্দর গাছ।
আচ্ছা, এখানে মিশরীয় মালটা ট্যাগ করা আছে দেখছি আমরা। মিশরীয় মালটা অনেক সুন্দর সুন্দর গাছ, দুটো একটা তোলো দেখি দেখি একটু নতুন আপডেটে কিছু পুরনো আপডেট দেখানো হোক।
এই যে এ ঘাসও,
এর আগে এই ভিডিও দেওয়া আছে বন্ধুরা, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারে। দেখুন বন্ধুরা,
এই দেখেন এ পুরনো গাছ সব, এগুলো একশো টাকা করে রেখেছি।
কত দাম করেছো? একশো টাকা।
হুম,
খুব সুন্দর গাছ বন্ধুরা, সাথে প্রচুর ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, আম থেকে, কাঁঠাল থেকে, জাম থেকে।
সমস্ত রকম। আর নতুন বন্ধুদের জন্য বলবো যে ভিডিওয় তো সব দেখানো সম্ভব না, তো পুরনো ভ্যারাইটি কিছু কিছু আগে আপডেট দেওয়া আছে। যারা পুরনো বন্ধু তারা আমার সম্বন্ধে সব কিছুই জানে। নতুন বন্ধুদের বলবো এই ধরনের নতুন নতুন লেবুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, তোমার এই পিছনে এগুলো কি কমলা লেবু?
এটা আছে ছাতুকি কমলা, এই দেখেন হাইটটা দেখেন, হাইট আছে, ঝাঁকড়া গাছ আছে, হুম, সব গাছ কটাই এরকম, মানে সব এরকম ব্রাঞ্চ আছে।
ছাতুকি কমলা,
হুম, হ্যাঁ, আড়াই ফুট তিন ফুট গাছ হবে।
সব আড়াই ফুট, তিন ফুট, কোনোটা দেড় ফুট এমন হাইট আছে।
হুম, এগুলোর দাম রাখছি একশো টাকা করে।
কি দাম রাখছো বলো? একশো টাকা ছাতুকি কমলা।
হ্যাঁ, ছাতুকি কমলা।
এখানে অল টাইম কমলাও আমরা ট্যাগ দেখছি, এটা অল টাইম একটা কমলার ভ্যারাইটি।
হ্যাঁ, এটা অল টাইম কমলা,
আর এখানে দেখছি কাশ্মীর কিন্নু, তাই তো?
আর এটা কাশ্মীরি কিন্নু। হ্যাঁ, কিন্নু মানে দুটো আছে, একটা হচ্ছে পাঞ্জাবের আছে আর কাশ্মীরিটা। অ্যাকচুয়ালি কিন্নুর বিষয়ে অনেক রকম, কিন্নুর ফলনের দিক থেকে কোনো সমস্যা নেই।
আচ্ছা, দার্জিলিং জায়েন্ট।
এটা দার্জিলিং জায়েন্ট। হ্যাঁ,
আচ্ছা বলো, এইসব চারাগুলো কেমন দাম রাখছো?
এই দার্জিলিং জায়েন্টটা একশো কুড়ি টাকা, আর এমনি দার্জিলিং আছে সেটার দাম কুড়ি টাকা থেকে তিরিশ টাকার ভিতরে, ঠিক আছে।
কিন্নু? হুম, আচ্ছা আচ্ছা, কিন্নু
কিন্নুর দাম রেখেছি সত্তর টাকা করে। হ্যাঁ, আর এটা ভিয়েতনামের নতুন প্যাকেট করা হয়েছে, আর এটা অল টাইম, এটা সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, আর এই যে অল টাইম,
এটা হচ্ছে উইন্টার ডন স্ট্রবেরি, অনেক কোয়ান্টিটি ছিল আর অল্প কিছু আছে, তো সব ফুল চলে এসছে।
হুম,
হ্যাঁ, যারা নতুন প্যাকেটও কিছু করা আছে, বড় প্যাকেট, সেগুলো ফলও এসছে।
আর অল্প সংখ্যক চারা আছে।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি আসতে হবে বন্ধুদের।
এ মোটামুটি কতদিন ফল পাওয়া যাবে এখনো?
এ মোটামুটি এ তো গরম পড়া পর্যন্ত উইন্টার ডনে ফল থাকে, ঠিক আছে।
তারপর
তো এগুলো মোটামুটি পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। হুম
তিরিশ টাকা করে।
বন্ধুরা, এটা নতুন এক ভ্যারাইটি, ইয়েলো জাবাটিকাবা। আমি তো হ্যাঁ জাবাটিকার ভ্যারাইটি ইয়েলো।
জাবাটিকারি ভ্যারাইটি,
এইবার একটা বলি বন্ধুদের, জাবাটিকাবা কাণ্ডে হয়, কিন্তু এর বিপরীত, এর হবে পাতার গোড়ায় গোড়ায় হয়ে যাবে।
পাতা গোড়ায়।
হ্যাঁ, পাতা এরকম জায়গায় ঠিক মিডিলে মানে সরু ডালেই হবে।
এই পাতাগুলো তো অসাধারণ দেখতে লাগছে।
হ্যাঁ, পুরো অন্যরকম দেখতে। তো বন্ধুরা, এরকম নতুন ধরনের আপডেট পেয়ে যাবেন।
এগুলোর নিশ্চয়ই দাম বেশি নাকি?
হ্যাঁ, একটু দাম বেশি পড়বে। এটা হচ্ছে থাইল্যান্ডের আটা। থাইল্যান্ডের, হ্যাঁ, এর ভিতরে মানে সিট দুটো পাঁচটা করে সিট আছে, মানে বোরানগরের থেকেও ভালো একটা ভ্যারাইটি।
হায়াতা কি দাম করেছে এগুলো?
তো এগুলোর একটু দাম বেশি, এগুলোর দাম হচ্ছে চারশো টাকা করে।
ওকে
হুম, এগুলো নতুন ভ্যারাইটি।
ওকে।
মেঘালয়ের khasi_mandarin, এই যে ওর ইয়েও আছে মেঘালয়ের।
এর আগের ভিডিও আমরা আপডেট দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছিল, সব বিক্রি হয়ে গেছে, আর এই অল্প সংখ্যক আছে। এটা নিতে গেলে বন্ধুদের তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এই ভ্যারাইটিটা খুব ভালো ভ্যারাইটি।
দাম কি করেছো?
এর দাম রেখেছি মানে সাড়ে আটশো বিক্রি করছিলাম, তো মোটামুটি আটশো টাকায় দিয়ে দেবো।
হুম,
এই কটাই আছে।
সব তিন ফুট সাড়ে তিন ফুট হাইট,
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকায় দিয়ে দেবো।
আটশো টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, তবে এখানে এসে নিতে হবে এটা।
ওকে।
সমস্ত বন্ধুদের আমার nursery আসার আমন্ত্রণ রইল, এবং যারা যারা ভিডিও দেখছেন, এতক্ষণ ধরে সময় নষ্ট করে ভিডিওটা দেখেছেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর হাবিববার পক্ষ থেকে আমি বলছি, ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার nursery তে দেশি বিদেশি সব রকম আছে, ভিডিও তো সব দেখানো যায় না, তো তার জন্য বন্ধুদের বলবো আপনারা আসুন, ভিজিট করুন, অফারের থেকে কম পেয়ে যাবেন। আর একটা জিনিস, কোনো মানে আমার মানে কাছ থেকে লিক না লেক, কোনো গাছের কোনো সমস্যা হলে আমাকে মোটামুটি বলবেন, যতটা সম্ভব আমি তাকে মানে এ দেবো, বলে দেবো যে এই করতে হবে, কারণ ভিডিও বলতে গেলে তো অনেক টাইম লাগে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন।